আমাকে কথা বলা শিখাচ্ছেন, আপনি কে?
আপনি আমার স্যার।
আপনি কে ভাই?
কোথায় সরবো?
কোথায় সরবো? আমার জায়গাতে আমি দাঁড়াইছি। আমার ফরেস্টের জায়গা এটা। দেখান, কাগজপত্র দেখান। আমি কাগজপত্র নিয়ে আসছি। দেখান।
এটা গেজেট মূল্যে আমাদের জায়গা।
রাষ্ট্রপতি
গেজেট মূল্যে আমাদের জায়গা। আপনি খতিয়ান রাষ্ট্রপতির গেজেট মূল্যে এটা বন বিভাগের জায়গা, 2 নম্বর খতিয়ানের জায়গা। আপনারা কেটে দিয়ে আপনি 1 নম্বর খতিয়ান।
আমি ডকুমেন্ট নিয়ে এসেছি, ডকুমেন্ট নিয়ে এসো। কেউ বেআইনি আদেশ দিলে আমরা করা দায়িত্ব না।
পারেন, তাহলে আপনাদের বন বিভাগের জায়গা উদ্ধার করতে ম্যাজিস্ট্রেট সহযোগিতা লাগে কেন তখন? আপনারা এত পারেন তো সহযোগিতা লাগে কেন? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সহযোগিতা আপনার সাথে, আপনাদের জায়গা উদ্ধার করতে যে আমাদের আনসার সদস্যের মাথা ফাটে কেন? আপনারা এত পারেন?
আপনাদেরকে তো
আপনাদের বন বিভাগের জায়গা দখল হয়ে যাচ্ছে, তখন ডিএফও মহোদয় কোথায় থাকেন? বিডিআর যে বন বিভাগের জায়গা দখল করে ফেলে, তখন কোথায় থাকেন আপনারা?
আমি তো আপনাকে স্যার রিকোয়েস্ট করছি।
কি রিকোয়েস্ট করতেছেন? ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেন। ডিসি স্যার পাঠাইছে এটা ভাঙার জন্য। ডিসি স্যারকে যখন বলবে যে এসিল্যান্ড চলে যাও, আমি চলে যাব।
না, রিকোয়েস্ট করলে তো কাজটা বন্ধ করে দিয়েছিল, ওই সময় বন্ধ থাকার দরকার।
রিকোয়েস্ট যখন করলাম কাজটা বন্ধ রাখেন, ডিসি স্যার যে পাঠালো কাজ বন্ধ রাখার জন্য, আপনি তখন শুনছেন?
বন্ধ রাখার দরকার। লেবার।
আমি একটু কথা বলবো আপনার সাথে। আমরা
এটা বন বিভাগ এটাকে ইতিপূর্বে এটা রিজার্ভ ফরেস্ট, রিজার্ভ সংরক্ষিত বনভূমি ছিল। পরবর্তী সময় এটা প্রটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করা হয়। প্রটেক্টেড এরিয়াতে কোনো জায়গা অন্য কোনো ডিপার্টমেন্ট নিতে পারে, ব্যবহার করতে পারে না।
এখন আপনার উপজেলা প্রশাসন এটা তাদের জায়গা দাবি করতেছে, সেই আপনারা বলতেছেন আপনাদের জায়গা, সেই জায়গার বিষয় নিয়ে তো একটা দুই পক্ষের কাগজ থাকে, কাগজের বিষয়ে কি বলবেন আপনি?
কাগজপত্র সবগুলো আছে। এখন ওনাদের কাগজপত্র ওনারা উপজেলা প্রশাসন আমাদেরকে তো দেখায় নাই। আমি কাগজপত্র নিয়েছি, এসিল্যান্ড আসছে, এসিল্যান্ডকে দেখানোর জন্য চেষ্টা করেছি, উনি দেখতে চাচ্ছে না। উনি ভাঙার জন্য নির্দেশ, জেলা প্রশাসক নাকি ওনাকে নির্দেশ দিয়েছে ভাঙার জন্য, উনি নির্দেশ পেয়ে ভাঙার জন্য এসেছেন, আমরা বাধা দিচ্ছি।
তো এখন তো আপনাদের ভিতরে একটা উত্তেজনা বিরাজ করছে, এ বিষয়ে আপনার কি মন্তব্য রয়েছে এবং কি করবেন তারা যদি এই ভবনটি ভাঙে?
এই জায়গাটা আমাদের রিজার্ভ ফরেস্ট ছিল, পরবর্তী সময় তো যখন ওরা পেরিফেরি বাজার হিসেবে ঘোষণা করে, তখন এটা আমরা মন্ত্রণালয়ে অনেক লেখালেখি করেছি। ওনাদেরকে বলা হয়েছে, উভয় সচিবালয় থেকে বলা হয়েছে উভয়কে বসে এটা সমাধান করার জন্য, ওনারা কোনো সমাধান যাচ্ছে না।
আপনার নাম পরিচয় যদি একটু দিতেন।
আমি বিভাগীয় কর্মকর্তা, কক্সবাজার দক্ষিণ বন বিভাগ।